পৃথিবীতে কখনো কোনো জায়গায় দেখেছেন কোন বাবাজি কোন ব্লাড ক্যাম্পে গিয়ে রক্তদান করছে? পৃথিবীতে কখনো দেখেছেন কোন সাধু, কোন বৈষ্ণব ব্লাড ক্যাম্প তৈরি করে সেই রক্ত নিয়ে ব্লাড ব্যাংকে জমা দিচ্ছে যে আমরা যখন অসুস্থ হব এই নিরামিষ খাওয়া রক্তগুলো আমাদের দেবে? এরা ব্লাড ক্যাম্পিং করে কখনো ব্লাড নিয়ে ডাক্তারদের দেয় না। এরা প্রত্যেকে রক্ত চোষা।
কি বলছেন কি এই হীন শিষ্ণ কুকুর? বৈষ্ণবরা কোনোদিন কোনো ব্লাড ক্যাম্প করেননি? বৈষ্ণবরা এবং সনাতন হিন্দু ধর্মের অন্যান্য সাধু সন্তরা কখনো রক্তদান করেননি বা রক্তদান শিবির অনুষ্ঠিত করেন না? বড্ড ভুল। তাহলে এগুলো কি?
তাহলে আর কতদিন মানুষকে মিথ্যে বোঝাবেন? মানুষ তো জাগছে, মানুষ সব বুঝতেও পারছে। এরপরে আপনি আপনার মুখ লুকানোর জায়গা পাবেন তো?
হীন শিষ্ণ কুকুর মনে হয় জানেন না, ISKCON ভক্তরা, ভারত সেবাশ্রম সংঘের অনুগামীরা, রামকৃষ্ণ মিশনের অনুগামীরা এবং সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন যে আশ্রমগুলি আছে, আমাদের মতুয়া ভাই বোনেরা, এরা নিয়মিত রক্তদান অনুষ্ঠান করে থাকেন। আচ্ছা, ওনার কি তাহলে গেরুয়া পোশাক লাগবে? গেরুয়া পোশাকধারী সাধু সন্তরা রক্তদান করছেন, এটাই কি উনি দেখতে চাইছেন? দেখুন,
হীন শিষ্ণ কুকুর, তাহলে আর কতদিন মানুষকে মিথ্যে বোঝাবেন? মানুষ তো জাগছে, মানুষ সব বুঝতেও পারছে। এরপরে আপনি আপনার মুখ লুকানোর জায়গা পাবেন তো? হীন শিষ্ণ কুকুর, তাহলে আর কতদিন মানুষকে মিথ্যে বোঝাবেন? মানুষ তো জাগছে, মানুষ সব বুঝতেও পারছে। এরপরে আপনি আপনার মুখ লুকানোর জায়গা পাবেন তো?
তাহলে এই যে এখন প্রমাণ দিলাম, এখন কি হীনশিষ্ণ কুকুর সনাতন হিন্দু ধর্মের অনুগামীদের কাছে ক্ষমা চাইবেন করজোড়ে? তাহলে কি হীনকৃষ্ণ কুকুর এখন সনাতন হিন্দু ধর্মের যে সাধু সন্ত আছেন, যে সন্ন্যাসীরা আছেন, তাদের কাছে ক্ষমা চেয়ে নেবেন? আছে সৎসাহস? আপনি তো বলেছিলেন যে সনাতন হিন্দু ধর্মের সাধু সন্তরা রক্তদান শিবির করেন না, রক্তদান করেন না। আমি তো আপনাকে প্রমাণ দিলাম সাধু সন্তরা রক্তদান করছেন। আমি নিজে ISKCON এর অনুগামী, ISKCON এর ভক্ত, আমি রক্তদান করছি। তাহলে আপনি কি এখন সনাতন ধর্মাবলম্বী মানুষদের কাছে ক্ষমা চেয়ে নেবেন? আমি আবার বলছি, বিভিন্ন দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে, দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে সনাতন ধর্মের নামে এইভাবে অবমাননাকর কথাবার্তা বলা বন্ধ করুন। সনাতন ধর্ম বিভিন্ন যে দিকগুলি আছে, সাকার নিরাকার সমস্ত দিকগুলিকে গাণপত্য, শৈব, শাক্ত, বৈষ্ণব সবাইকে স্বীকার করেন। আপনিও স্বীকার করুন। আপনি কিছু জানতে পারেন, তার মানে এই নয় যে আপনি সব জানতা বিড়িবান্তা গামছাওয়ালা হয়ে গেছেন। তাহলে হীনশিষ্ণ কুকুর, আর কতদিন এইভাবে মিথ্যে বুঝিয়ে, এইভাবে মিথ্যে কথা বলে মানুষকে সনাতন হিন্দু ধর্মের নামে ভুল বোঝাবেন? মানুষ তো জাগছে, তারা সত্য সনাতন হিন্দু ধর্মের ভালো দিকগুলি সবাই জানেন। এরপরে আপনি আপনার মুখ লুকোনোর জায়গা পাবেন তো?